হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আজকে ভাবতেছি আমরা লড়া শাক রানবো। তাই দেখেন আনলে উড়ি নিয়েছি, আর নিয়েছি লাউ পাতা। আর এদিকে দেখেন সিমের বিচিগুলা ভিজিয়ে রাখা হয়েছে, এগুলোর বাচ্চা তারপরে ডাল রান্না করব। আর এই যে কেন সিমের কুসাগুলো, এগুলো সবগুলো বাছা হয়েছে। আর এদিকে নুপুরও বাছতেছে, কারণ উড়ি সিজন শেষ হইতেছে, এই পর্যন্ত লড়া শাক রান্না হয় না, তাই ভাবলাম আজকে রান্না করি। যেখানে দেখা যায় সব সিজনে সব কিছু খাওয়া ভালো আর প্রয়োজন হয়, তাই ভাবলাম আজকে রান্না করি। আর এটার সাথে দিব আলু, দিব আলু এখনও কাটি নাই, কাটবো। আর এগুলো লাউয়ের পাতা ভর্তা বানাবো। আর এদিকে দেখেন আমার যা দুনিয়া রোদে দিচ্ছে, এগুলো কি দুনিয়া জানি বলে। দেখেন এইদিকে আমার শাশুড়ি মরিচ রোদে দিচ্ছে। ভাবি আজকে চাল যাচ্ছে, ধান আছে না, চালের মধ্যে অনেক ধান আছে, তাই ওরা মাঝি দুজনে বাসা নিয়ে অনেক ব্যস্ত আছে ধান। দেখেন মেহেদি পাতাগুলো গাছটা অনেক আইলা পড়ছে। দেখেন আমি হাঁটতে হাঁটতে এখন বাড়ির পিছনে চলে যাচ্ছি। এই দেখেন আগের একটি ভিডিওতে দেখছিলেন ভুট্টা গাছগুলো অনেক ছোট, আর এখন দেখেন অনেক বড় হয়েছে। আর এই দেখেন ফুলও ধরেছে। এই দেখেন ভুট্টার ফুল হয়েছে, সব গাছেই ভুট্টা ধরেছে। দেখেন এটি হচ্ছে কাঁটা গাছ, এগুলোর মধ্যে অনেক কাঁটা হয়।